বা পাবলিক ভাই সবাই জানে যে সন্তোষ মাহাতো কিরকম রসিক বটে আর কিরকম জোড়াও লই।
বরাবাজার পূর্ব 2 নম্বরে লাগাইছিলাম।
আচ্ছা, যাই হোক, তাহলে বরাবাজার থানায় প্রায় 2-3 বার প্রাইজ তোলা আছে।
হ্যাঁ, দুবার তোলা আছে।
যে ফুল টার্গেট আমি জানি, আমার যতটুকু আছে সন্তোষ মাহাতো যেখানে পা দেয় পা রাখে ওখানে কিন্তু সন্তোষ বাবুকে জোড়া দিয়ে মানে বুঝছো কিনা কাঁপা কাঁপি ব্যাপার আছে।
এই তো উপর দিকে যাবে, বল টুকু টুকু করে বাড়াই, একবারেই তো আরো মানে হাই ভোল্টেজে গেলে হচ্ছে নাই।
হ্যাঁ,
যে কাড়া লড়াইটা কেমন হোক পাবলিকও জানছে।
বাইরে পাঁচবারই লাগাইছি,
গ্রামে বাইরে মিলে 5 বার।
পাঁচবার।
তার মধ্যে জয় পরাজয়টা কিরকম কি আছে
প্রত্যেকবার জয়ী আছে। তার জন্য আহ্বান জানাচ্ছি, লড়াই দেখাবো। আশা করি ইডলি বাদাম খাইয়ে ঘর পাঠাবো নাই, লড়াই দেখাই পাঠাবো।
ওখানে? কি
আধা ঘন্টা তুমি ধরো না, 10-15 মিনিটে আমাদের কাড়া নাই ছাড়বে দাদা। দেখো কাড়াটা পাঁচবার লাগা আছে না, পাঁচবার লাগার মধ্যে কাড়াটা কিন্তু দুর্দান্ত খেলা দেখাচ্ছে। আমাদের আশা আছে যে পাঁচবার লাগিয়েছে এইভাবে আমরা হার নাই, তো সেখানে বুঝছই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এই দাদার কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকারে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহলবাড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালো আছে দাদা, ছোট বড় আশীর্বাদে ভালো আছে।
ঠিকই আছেন। আর যাই হোক, এখন বর্তমানে কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি প্রস্তুতি ভালো চলছে।
ভালো প্রস্তুতি। যাই হোক, কাড়াটি কতদিন ধরে রেখেছেন এই কাড়াটি?
কাড়াটা বছর চারেক হলো।
4 বছর। তো এটা লাগালাগি মোটামুটি কতবার করেছেন?
লাগালাগি বার পাঁচেক লাগাইছি।
5 বার লাগাইছেন?
গাঁয়ে বাইরে পাঁচবারই লাগাইছি,
গ্রামে বাইরে মিলে 5 বার।
পাঁচবার।
তার মধ্যে জয় পরাজয়টা কিরকম কি আছে?
প্রত্যেকবার জয়ী আছে, প্রত্যেকবার জয়ী আছে।
প্রত্যেকবার জয় আছে। তাহলে যাই হোক, বর্তমানে এখন আমাদের দর্শকরা আর কতদিনে আপনাদের কাড়ার লড়াই দেখার আশা রাখবে?
এই দিদির সঙ্গে জোর করেছি গাড়া পুষলো নেওয়ালা দিদির সাথে, ভাদরের 26 দিনে, 26 দিনে।
আচ্ছা, ভাদরের 26। যাই হোক, বর্তমানে ওখানে কার নামে খেলা হবে কাড়াটি?
কাশীন্দ্র মাহাতো, কাশীন্দ্র
কাশীনাথ মাহাতো। হ্যাঁ, কে হয় আপনার? কে হয় আপনার ভাই?
ভাইপো।
তাহলে ওনার নামে খেলা হয় প্রত্যেক।
এখন যে জায়গায় গেলছে আমাদের দর্শকরা জানে সব কোনো জায়গায় লাগে, এইখানে কিরকম ভরসা রাখবে?
লাগে। ভরসা আশা করছি তো লড়াই দেখাবো, লড়াই ভালো আধ ঘন্টার উপরেই দেখাবো।
হ্যাঁ, আধ ঘন্টার উপরে। ইয়ার পূর্বে কোন কোন আসরে জয়ী আছেন একটু নামগুলো একটু যদি তুলে ধরতেন তো ভালো হতো।
যে আছে আপনার সরকারি একবার লাগাইছি,
সরকারি মানে ওই গোষ্ঠ মাহাতো, হ্যাঁ না লালটু মাহাতো?
হ্যাঁ ওইখানে ওইখানে লাগাইছি একবার, টেস্টিং কিনে নিয়েই লাগাইছিলাম ওখানে।
আচ্ছা
কিনে আর মোটামুটি ওই 6-8 মাস 7-8 মাস পরেই ওখানেও জয় আছে।
আচ্ছা
তারপরে এসে নিয়ে গায়ে করলাম, সরকারি লালটু মাহাতোর সঙ্গে জোর হয়েছিল, তো ওকেও পরাজয় করেছে গায়ে।
আচ্ছা
তারপরে লাগাইলাম গায়ে আর একবার লাগাইলাম ভূতাম বিষ্ণুর সঙ্গে।
আচ্ছা
তারপরে লাগাইলাম ইয়াতে তোমার বড়বাজার পূর্ব 2 নম্বরে লাগাইছিলাম।
আচ্ছা। যাই হোক, তাহলে বরাবাজার থানায় প্রায় 2-3 বার প্রাইজ তোলা আছে।
হ্যাঁ দুবার তোলা আছে, দুবার তোলা আছে।
হ্যাঁ, এই ইয়ার হাইয়েস্ট প্রাইজ তোলা কত?
21,000, 21,000।
21,000। এখন বর্তমানে।
ধীরে ধীরে তো উপর দিকে যাবে, বলে টুকু টুকু করে বাড়াই, একবারেই তো আরো মানে হাই ভোল্টেজে গেলে হচ্ছে নাই, টুকু টুকু করে শ্বাসটা বাড়াই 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 বাড়াই।
হ্যাঁ, তাহলে এই কাড়াটি আর আপনাদের আর কোন আসরে আড়া আছে প্রায়? সন্তোষ মাহাতোর আসরে আছে নাকি?
কোন কারণে? না না না, সন্তোষ মাহাতো না, ওটা অন্য কাড়া, ওটা আমাদের 1 নম্বরটা থাকে অজয় বাবুরটা।
এটি অন্য কোনো? না, সেই জিনিসটাই বলতে যেতেছিলি।
ওটাও বন্ধ আছে, এবারও বন্ধ আছে, কিন্তু ওখানে হয়েছে।
আর ভাবনা চিন্তা করেছিলি যে সন্তোষ বাবু তো আপনাদের সাথে মানে যাওয়া আসা করেই আর কি, সেই হিসাবে।
পিসির বেটা হয় বটে নিজের
আচ্ছা, দিনটা কতদিন আছে বলুন যেটা আপনাদের কাড়া পৌঁছেছে?
পৌঁছাবে ওই 26 দিনে পৌঁছাবে, ভোরে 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 পৌঁছে যাবে।
26। এখন জোড়া পায়নি মোটামুটি ঠিকই আছেন না, খুশি আছেন না?
খুশি আছি।
ওখানে আপনারা গেছিলেন তখন ব্যবহার কিরকম করেছে?
ব্যবহার দুর্দান্ত, ব্যবহারে সন্তুষ্ট,
মানে কোনো ত্রুটি রাখেন না?
না কোনো ত্রুটি রাখেনি।
যাই হোক, এখন মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের বিশেষ কিছু শর্ত আছে কি কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে বা অন্য কিছু আরো?
ছাড়ি ছাড়ির ব্যাপারে বলবো যে মানে কি বলবো, একটু ধীরে ধীরে যেমন ছাড়া হয়, যেমন সবাই লড়াইটা দেখতে পায়। আর যদি দৌড়ান ছাড়িলাম তাহলে হয়তো সাইডে লড়াই লাগলো আর বাইরে বাইরে গেল, ওইটাই মানে সবাই দেখতে পাবে না আর কি, অসুবিধা হয়ে যেতে পারে। যেমন মাঝে মাঝে লড়াইটা হয়।
এইখানে প্রাইসটা কত আছে?
প্রাইস আছে 31,000।
31,000। কোটায় বাঁধা বাঁধে কিছু বলেছেন?
না না, কোটায় বাঁধা আমাদের কিছু গল্প নাই দাদা।
আর তারপর অফার তো জেলা কমিটি আমাদের বন্ধ করে দিল,
না, জেলা কমিটি তো আমরা নিজেরাই অফার বন্ধ করলাম, আর যদি আমরা অফার চাই
লাগবে মানে ওই ফুর্তির মধ্যেই যা হবে, যদি জয়ী হয় তাহলে প্রাইজ নিয়ে ঘর যাবো, নাই তো না, এই তো ব্যাপার।
ফুর্তির মধ্যে যা হবে প্রাইজ না, এই ব্যাপার।
যাই হোক, এখন বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, সমস্ত দর্শক আসবে, আসার জন্য আহ্বান জানাচ্ছি, লড়াই দেখাবো। আশা করি ইডলি বাদাম খাইয়ে ঘর পাঠাবো নাই, লড়াই দেখাই পাঠাবো।
ওখানে যে হিসাবে 4-5 বার জয়ী আছে,
যেহেতু হ্যাঁ 4-5 বার জয়ী আছে, বাইরে যে হারে আমরা লড়াই দেখাই এসেছি বিগত দিনে, সেই হিসাবে আশা রাখছি যে লড়াই ভালোই হবে।
প্রায় লাগতে গেলে তো আশা করছি যে 10-15 মিনিটের আগে কোনো কাড়া হিলবে না।
না, আধা ঘন্টা তুমি ধরো না, 10-15 মিনিটে আমাদের কাড়া নাই ছাড়বে দাদা।
কি যাই হোক, ওইখানে এবারে গাড়াপুসুড়াতে মেলা কিরকম ভাবে হতে চলেছে আপনার কি ধারণা, যে হিসাবে ওনাদের জোর নিয়ে?
জোড়লিয়া মানে কি বলবো, দুর্ধর্ষ লড়াই হবে। লড়াই দেখায় মানে কি বলবো, দর্শকের মন খুশ হয়ে যাবে।
তারপরে একটা মহিলা রসিক করছে, মানে এটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, ওটা একটা বিরাট ব্যাপারই বটে।
হ্যাঁ,
দিদি যে আমাদের আজ্ঞা এসেছে, মানভূম সংস্কৃতির একটা
যাই হোক, তাহলে অবশ্যই আপনাদের কারা পৌঁছাবে, কতগুলো আপনাদের যাবার টার্গেট আছে কিরকম?
অবশ্যই পৌঁছবে। যাওয়াটা দুজন কুড়ি গাড়ির সাথে ওটা যাবে কি, তাকে তো না বলতে পারবো না, গাড়িটা যতগুলো আঁটবে তাকে না বলতে পারবো না, থেকে লোক ভালোই যাবে।
জন 20। আচ্ছা, পরবর্তী, ঠিক ঠিক, পরবর্তী তাহলে তো মাঠ তো মনে হচ্ছে ভরাইন দেবেন একবারে।
হুম
কি আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার টোলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই কাড়ার সম্পর্কে তো আপনার অনেক কিছুই জানা আছে।
হ্যাঁ, পুরাটা জানা আছে।
এখন বর্তমানে এনাদের তো হয়েছে গাড়া ফুসুড়া আসরে জোড়া,
হ্যাঁ, গাড়া ফুসুরি আসরে নেবুবালার সঙ্গে জোড়া হয়েছে।
তো ওইখানের ভরসা কি রকম কি রাখবে আমাদের দর্শকরা?
দেখো, কাড়াটা পাঁচবার লাগা আছে না, পাঁচবার লাগার মধ্যে কাড়াটা কিন্তু দুর্দান্ত খেলা দেখাচ্ছে, বুঝতে পারলে? খেলায় কোনো ত্রুটি নেই খেলাটার। আর প্লাস হচ্ছে যে আমাদের আশা আছে যে পাঁচবার লাগিয়েছে এইভাবে আমরা হার নাই, তো সেখানে বুঝছই যে খেলা লড়াইটা কেমন হোক, পাবলিকও জানছে। এবং সাথে সন্তোষ বাবু মিসিডি,
সন্তোষ বাবু এই কাড়াটি ছাড়বে কে? সন্তোষ বাবু নিজে?
হ্যাঁ সন্তোষ বাবু থাকবে নিজে নিজের কাড়ার মতনই পুরো নিজের পিসি করবো রে এই বাবা নিজে যাই জোড়া করে দিছে।
হ্যাঁ,
আর উয়ার কাড়া জোড়া করা হয়তো রসিক ভাই বা পাবলিক ভাই সবাই জানে যে সন্তোষ মাহাতো কিরকম রসিক বটে আর কিরকম জোড়াও লই।
তাহলে সেই হিসাবেই মানে আশা আছে যে আমাদের দর্শকরা যতগুলা যাবে আশা করছি কেউ শুধু শুধুই ঘুরে যাবে না বিনা লড়াই দেখে।
আমি বলবো যে ফুল টার্গেট আমি জানি, আমার যতটুকু আছে সন্তোষ মাহাতো যেখানে পা দেয় পা রাখে ওখানে কিন্তু সন্তোষ বাবুকে জোড়া দিয়ে মানে বুঝছো কিনা কাঁপা কাঁপি ব্যাপার আছে, মাঠটারও কাঁপা কাঁপি আছে, মালিকটারও কাঁপা কাঁপি আছে।
হ্যাঁ,
উয়ার সঙ্গে যে রসিক গুলো আরো জোড়া করে উয়ারা দেখেই যায়, আমি দেখি, কিন্তু তার আগে তো ভালো ভালো রসিক যায়নি।
ইয়ার পরে দেখো 3 নম্বর 4 নম্বর যেগুলা নিয়েছো কাড়ার জোড়া, বাম্পার জোড়া, কিন্তু 2 নম্বর বিরাট জোড়া, ভয়ঙ্কর।
2 নম্বরটা তো ভয়ঙ্কর বটে, মনোজ বাবুর কাড়ার সঙ্গে একবারে পুরা হয়েছে।
3 নম্বর, হ্যাঁ 3 নম্বরে দুটো আছে, 3 নম্বরটা আমারই ভুল, আমি এই জোড়া করে দিয়েছি আর আমি এই মানে ভুল বলছি আমার কি।
দুটা জোড়া আছে। নারায়ণ বাবু আছে, নারায়ণ বাবু আছে, আরেকটা হরবহন কথার বলল।
নারায়ণ বাবু আছে, হ্যাঁ হড়ব।
যাই হোক, ওনাদের আসলে কতগুলো কাড়া খেলা বটে? মোটামুটি 6টি বটে না 5টি বটে?
ছটা বটে, ছটা বটে, ছটা।
6টাই বটে। তাহলে ওখানের মেলা এবারে কিরকম ভাবে হতে চলেছে?
আমি তো যেরকম দেখলি যে এইবারে জোড়াটা যেটা নিয়েছে নেবু বলা, যে প্রাইজ রাখা দুর্দান্ত ব্যাপারেই ওটা।
মানে যাতা চারটিখানি কথা লয়,
হ্যাঁ হ্যাঁ, ওদের গায়ে প্রাইজ রাখাটাই হচ্ছে এইবারে দুর্দান্ত ব্যাপারেই বটে। মানে এত খেলেন খেলবে কারা, তারপরে হাত জিততে তো হতেই পারে।
যে হারবে যে জিতবে সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, তারপরে বলেছে, যাই হোক আমরাও সামনে ছিলি, বলেছে যদি কারো কারোটুকু ফরকে দেখার দিব, এইটা নাই, তাই বলেই এখানে জোড়া করা।
এক দুবার মানে চান্স দিবে কার।
চান্স দিবে যে তোমার কাড়া যদি লাগবার আশা থাকে ওকে চান্স দিব বলেছে, আর ওটা বলাই আছে। আর যদি মানতো সেই দৌড়ান দিলি তো ও সাইড হয়ে গেল, কাড়া ঘুরে ঘর নিয়ে চলে এলো, তাহলে অমনি করে হারালে তো সবাই বুঝতেই পারছে কেমন মেলা হবে। কিন্তু আশা করি এবার বলে দিয়েছে যে 1 নম্বর কাড়া 4 কিলো ঘুরে দেখার দিব, বা সব কাড়াকেই চান্স দিব বলেছে বাবু। সে তো নারায়ণ বাবুকে কি বলেছে শুনেছে ভিডিও লোকে পাবলিক, যে তোমার কাড়া জবার ইচ্ছা তুমি নিয়ে আসো, বাঁধো বড় হইয়ে তাও ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে পাবলিককে লড়াই দেখাও।
হুম, বাহ।
হুম হুম
তাহলে যাই হোক, আপনাদের 1 নম্বর কাড়া বর্তমানে কটার সময় ছাড়ার উনারা গল্প করেছে?
1 নম্বর এখন জেলা কমিটি থেকে তো হয়ে গেছে, বুঝতে পারছেন, মানে জেলা কমিটি 10:30টার মধ্যে 1 নম্বর ছাড়তে হবে সব মেলায়।
1 নম্বর কাড়া যেমন মাঠে বাঁধায়,
হ্যাঁ বাঁধায়, মানে 10টা 10-15 বানাই যাবে, মানে 10:30টার মধ্যে ছাড়িয়ে দিবে কারা সব জায়গায়, এটা আইন পাস হয়ে গেছে।
তাহলে সেই হিসাবে আমাদের দর্শকদেরকে বলার উদ্দেশ্য কি, যেমন তারা 8টার মধ্যেই পৌঁছে।
8টার মধ্যে যেমন যাই, এবার তো বলে দিলাম যে গাড়া ফুচুর মানে যে যোদ্ধা নিয়েছে তাতে তুমি দেখবে যে মানে মাটিটা কি হয় উখড়ে পড়বে অবস্থা হবে।
হুম, ঠিক।
এরকম আমি কবো জোড়ালিতে নাই দেখি, যতগুলো মেলা আগে করেছে, কিন্তু যে জোড়াটা এখন নিয়েছে, হ্যাঁ এই বছরও মার্কেট, হ্যাঁ যে বাহার তো যাই হোক কাড়ার খেলা ওর দেখিয়েছে 2 মিনিট 3 মিনিট, কিন্তু গা বটে, ওই জন্য ওদেরও ভরসা আছে যে এরকম কতদিন খাওয়াবো।
হুম, এই বছরের মার্কেট মানে আলাদা।
ভালো কাড়া যদি জোড়া না লেই তো গায়ে তো কি আছে, গায়ে যে কোনো কাড়া তো জোড়া ঢুকছেই তো কাড়া।
যাই হোক, তাহলে আপনাদের কাড়া অবশ্যই পৌঁছাবে কি?
হ্যাঁ যতগুলো আসলে জোড়া লিখে দাদা এই বছরের মার্কেটে, যে কেউ পেলু জোড়া নাই লিখে আমি দেখছি।
হুম, সবাই লাগনে গেলে।
হ্যাঁ লাগনি গেলে এখনো তড়িক হয়েছে।
তো নমস্কার, যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে 26শে ভাদ্র এনাদের কাড়া কোন আসরে যাচ্ছে বা কোন মালিকের সাথে হয়েছে বা কত প্রাইজ আছে। তো যাক, অনেক কিছু কথা অবশ্য এই দাদাদের কাছ থেকে শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।